শুভ রথযাত্রা। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি একটি স্বাস্থ্যকর রেসিপি বানাবো, লাউয়ের পরোটা। আমাদের গ্রামে ঘরে কিন্তু লাউ এখন প্রচুর পরিমাণ পাওয়া যাচ্ছে। বর্ষাকালে এই সবজিটা আমাদের এলাকায় প্রচুর হয়ে থাকে, তাই আমাদের বাগানেও হয়েছে। তাই আমি সেখান থেকে একটা সুন্দর কচি নরম দেখে লাউ কেটে নেব। এই লাউয়ের রেসিপিটা আমি আজকে বানাবো। আপনারা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে জানাই অনেক স্বাগতম। পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখুন কত সুন্দর একদম নরম লাউটা আমি কেটে নিয়েছি। এই লাউটা দিয়ে কিন্তু আজকে আমি পরোটা বানাবো। তো চলুন লাউয়ের পরোটা। এই লাউয়ের অনেক রকম রেসিপি আমাদের গ্রামেগঞ্জে হয়ে থাকে। যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের 12 মাসি আর একটা গাছ, ছোট্ট আম গাছ, কিন্তু প্রচণ্ড আম হয়ে আছে আর উপরে মুকুল ধরেছে। দেখুন কত সুন্দর। এবার আমি লাউটাকে খোসা ছাড়িয়ে এইভাবে লাউয়ের ওপরের অংশটাকে আমি ফেলে দিয়েছি। আঁতি বলি আমরা সেটাকে গ্রাম্য ভাষায়। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এবার আমি একটা গ্রেটার দিয়ে লাউটাকে গ্রেট করে নেব। আপনাদের হাতের কাছে গ্রেটার না থাকলে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। নরম লাউ নিলেই খুব সুন্দর হবে। আমি নিয়েছি এখানে আটা। আটাও কিন্তু খুবই স্বাস্থ্যকর। আমি আটা দিয়েই পরোটাটা বানাবো। আমি একবার নিয়ে আটা নিয়েছি, লবণটা মাখিয়ে নিলাম। এবার আমি লাউটাকে একটু লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। লাউয়ের যে এক্সট্রা জল রয়েছে সেটা কিন্তু এখনই বেরিয়ে যাবে এই লবণ দেওয়ার ফলে। তারপর এটাকে চিপে ভালো করে জলটাকে বের করে নিতে হবে। লাউয়ের মধ্যে কোনো রকম জল রাখা যাবে না। আমি মাখিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর দেখুন জল বের করে নিচ্ছি চিপে। এমনিতেই কিন্তু লাউ থেকে খুব জল বেরো হয়। আর এই লাউ কিন্তু খুবই শরীরের পক্ষে ভালো, শরীর ঠান্ডা করে। দেখুন এইভাবে একটু প্রেস করে করে জলটাকে বের করে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ভাব রাখা যাবে না। আর এই পরোটাটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। যে কোনোদিন লাউ খায়নি তাকে যদি এভাবে বানিয়ে দেওয়া যায় না, সে কিন্তু চোখ বন্ধ করে খেয়ে নেবে, সে বুঝতেও পারবে না যে এর মধ্যে লাউ রয়েছে। এবার আমি লাউয়ের যে জলটা বেরিয়েছে এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা দিয়েই কিন্তু আমি আটাটা মেখে নেব। প্রয়োজন হলে আর একটুখানি জল দেব। আমরা যেমন রুটি বানাই সেই রকমই একটা মণ্ড আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এটাকে আমি ঢেকে রেখে দেবো। এদিকে পুরটা তৈরি করে নিচ্ছি। লাউটার মধ্যে লবণটা একটুখানি দিয়েছিলাম, এবার আরেকটুখানি লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স, আর দিচ্ছি ছাতু। আপনাদের হাতে কাছে ছাতু না থাকলে আপনারা বেসনও দিয়ে দিতে পারেন। আমি 1.5 চামচ ছাতু নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি একটু জিরের গুঁড়ো, আর দেবো আমি গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি একটু গরম মশলা। সব কিছু দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এই পরোটাটা সকাল বিকাল টিফিন হিসেবে খাওয়া যেতে পারে এবং বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে তখন আপনারা ঝালটা না দিয়েই বানাবেন। এদিকে আমি আটা থেকে লেচিটা কেটে নিয়েছি, লেচিটাকে আমি বেলে নিচ্ছি। লেচিটা আমার বেলা হয়ে গেছে। এবার পুরটাকে নিয়ে এভাবে ছড়িয়ে দেব। আপনারা যদি বড় পরোটা বানাতে চান তাহলে বড় বড় করেই বানাবেন, পুরো পরিমাণটা একটু বেশি করে দেবেন। পুরটাকে আমি এইভাবে ভালো করে হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি চারদিকটা। আমার এই নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি পরোটাটা কীভাবে মুড়ে নিয়েছি আপনারা দেখতেই পেলেন। এভাবে সাইড থেকে মুড়ে নেব। আর পরোটা থেকে বাতাসটা ভালো করে বের করে দিতে হবে, না হলে যখন পরোটাটা বেলবো তখন ফুলে যাবে, ফুলে গেলে ফেটে যাবে, তখন কিন্তু যখন ভাজা হবে আর ফুলবে না। চাকিতে আমি একটু তেল মাখিয়ে নিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু বেলে নেব। একটু প্রেস দিয়ে দিয়ে হালকা হাতে বেলতে হবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে, তখন কিন্তু আর ফুলবে না একদম। দেখুন এতবার করে আমি চিপে চিপে বাতাসটা বের করে নিয়েছি, তাও কিন্তু ভেতরে বাতাসটা থেকেই গেছে। এভাবে করে আলতো হাতে আমি পরোটাটা বেলে নেব। আমি চৌকো শেপ দিয়েছি, আপনারা যেমন খুশি শেপ দিয়ে এটাকে বানিয়ে নিতে পারেন। দিয়ে এটাকে আমি হালকা তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও পরোটাটা ভেজে নিতে পারেন। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পরোটাটা। এই পরোটাটা এমনিই খাওয়া যায়, আপনারা চাইলে সবজি দিয়েও খেতে পারেন। পরোটাটার এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। এবার আমি খুন্তির মাথায় একটুখানি তেল নিয়েছি, দেখতেই পাচ্ছেন কয়েক ফোঁটা মাত্র তেল নিয়েছি, নামমাত্র তেল। এইভাবে দিয়ে খুন্তির সাহায্যে পুরোটা লাগিয়ে নেব। আপনারা ব্রাশ দিয়ে করলেও একইভাবে করবেন, অল্প তেল দেবেন। যারা একটু বেশি তেল খেতে চান তারা একটু বেশি তেল দিয়ে ভাজবেন, আর যারা তেল ছাড়া পছন্দ করেন তারা কিন্তু এমনিই ভেজে নিতে পারেন। এপিট ওপিট করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় দিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরে পুরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। আঁচটাকে মিডিয়াম রেখেই ভাজবেন। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একইভাবে আরেকটা পরোটা আমি দিয়ে দিলাম, একইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে এসেছে। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। একটা পরোটা কিন্তু মিস যাবে না, সবগুলোই কিন্তু ফুলবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবার রথযাত্রা ভালো কাটুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরোটাই পুর ভরে আছে দেখুন।